নাগরিক জীবনের নানা জঞ্জাল থেকে সাময়িক স্বস্তি পেতে রাজধানীর বাসিন্দারা ছুটে যান হাতিরঝিল লেকে। প্রতিদিনই নাগরিক জীবনের ক্লান্তি দূর করতে কিংবা নির্মল বায়ুতে শ্বাস নিতে আসেন নানান বয়সী মানুষ। হাতিরঝিলের সৌন্দর্য ও নির্মাণশৈলীর নৈতিত্ব নাগরবাসীকে বাসীকে দারুণভাবে আকৃষ্ট করেছিল। তবে বর্তমানে অযত্ন, অবহেলায় ও সঠিক তদারকির অভাবে সৌন্দর্য হারাচ্ছে হাতিরঝিল প্রকল্প। প্রিয় দর্শক, এবিসি বাংলাতে আপনাদের আমন্ত্রণ।
দর্শক মন্ডলী, রাজধানীবাসী চেয়ে একটু স্বস্তি। রাজধানী ঢাকাতে এই হাতিরঝিলকে প্রতিদিন আশীর্বাদ, এটা আপনারা সকালবেলা না আসলে বুঝতে পারবেন না। সকালবেলা এই জায়গার পরিবেশটা তো খুবই সুন্দর। এখানে অত্র এলাকার যারা মানুষজন আছে অনেক দূর দূরান্ত থেকে এখানে এসে হাঁটা চলাচল করে, ব্যায়াম করে এবং বিকালের চিত্রটা আরো বেশি সুন্দর। বিকালবেলাও সেম অবস্থা, অনেক মানুষ এখানে আসে ব্যায়াম করার জন্য। আর রাতের দৃশ্য তো বলার মতো না। হাতিরঝিল মনে হয় যে একদম বাংলাদেশের মধ্যে একটা মালয়েশিয়া। তো প্রিয় দর্শক মন্ডলী, এই হাতিরঝিলকে আপনাদের দেখার আমন্ত্রণ রইল মোহাম্মদ বিজয় মিনাপোলো, এবিসি বাংলা টিভি। দর্শক মন্ডলী, হাতিরঝিল কেন তার ঐতিহ্য হারিয়ে ফেললো? আজকে আমরা হাতিরঝিলে সারাদিনই ঘুরেছি, দিনের বেলা রিপোর্ট করেছি, এখনো রিপোর্ট করেছি। হাতিরঝিল তার আগের ঐতিহ্য ফিরে পাবে। আইন শৃঙ্খলা বাহিনী তাদের নিরাপত্তার খাতিরে হাতিরঝিলকে আবার সহযোগিতা করে উন্মুক্ত করবে, এটা আমার প্রত্যাশা। মোহাম্মদ ইদিয়ামিনা পোলো, এবিসি বাংলা টিভি। আমাদের এবিসি বাংলার ম্যানেজিং ডাইরেক্টর তার আদরের ভাই বোনদেরকে নিয়ে এসে আজকে এসেছেন এবং তাদের সাথে ছবিতে আবদ্ধ হয়েছেন। আমি চাই ওনার সহযোগিতা এবিসি বাংলা সবসময় থাকুক। পরিস্থিতি আমরা দেখিয়েছি, যে আগের সেই হাতিরঝিল নেই। হাতিরঝিলে এখন আর আগের মতো মানুষের আনাগোনা কম। হাতিরঝিল কেন যেন একটি নিস্তব্ধতা কাজ করছে হাতিরঝিলে। আমরা চাই সেই হাতিরঝিল আবার আগের মতো মানুষের মুখরিত থাকুক এবং মানুষের পদচারণায় হাতিরঝিল তার অতীত ঐতিহ্য ফিরে আসুক। মোহাম্মদ ইদিয়াবিনা পোলো, ABC Bangla TV.